এখন ভালো লাগছে না।
মালা, কিছু একটু ভালো লাগছে মালা।
আব্বা যান, আম্মা যান, আমি এই মুহূর্তে আর দেরি করতে চাই না।
আহ
যেখানে গেলে আমার স্বামীর দুই চক্ষু ভালো হবে আমি সেখানে চলে যেতে চাই।
তুমি কি পারবে মা?
হ্যাঁ, কেন পারবো না মা, কেন পারবো না? আমরা দুজনে যে সূক্ষ্ম প্রেম করেছি।
সুখ প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতের, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে।
বাবা,
প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতের, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে।
আহ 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 মালা, মালা,
স্বামী, স্বামী দরবেশ বাবা,
তুই হলি মা সতী নারী ভব সংসারে,
বাবা ভোলা
তুই হলি মা সতী নারী ভব সংসারে, দুঃখ প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতের, ধন্য বলি তোরে মাগো, ধন্য
বাবা,
মা, মা,
বলি তোরে।
কিছু হবে না বাবা, একটু সবর কর।
প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতের, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে।
বাবা, আমি তোমার কথা মতো যাব, কিন্তু যেতে যেতে হঠাৎ যদি আমি মহেশ বোনের পথ হারিয়ে ফেলি তখন আমি কি করব বাবা?
তুই আমাকে স্মরণ করবি?
বাবা, হ্যাঁ বাবা,
হ্যাঁ, আমি তোকে মোহনপুরের পথ দেখিয়ে দেব।
আমি যাব বাবা, আমি যাব, আমি যাব।
আর দেরি করিস না মা, চল চলে যা মা।
মা, মা,
ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে মাগো, ধন্য বলি তোরে।
আম্মা যান, আব্বা যান, আমি আর দেরি করতে চাই না।
মালা, মালা, মালা,
আপনারা দয়া করে আমাকে বিদায় করে দিন, আমাকে বিদায় করে দিন।
মা, আহ
বিদায় দেন
আহ আহ
বিদায় দেন আম্মা, বিদায় দেন বিদায় দেন আব্বা,
আহ, আপা, আপা।
বিদায় দেন মোদের দোয়া রে গো, বিদায় দেন মোদের দোয়া রে গো। আব্বা যান,
মালা,
স্বামীর চক্ষু ভালো হলে আসবো মোরা দেশে ফিরে, তা না হলে ফিরবো না আর
মা, আব্বা, আব্বা,
দেশে গো। স্বামী,
আব্বা, আব্বা,
তা না হলে ফিরবো না আর দেশে।
আব্বা,
সতী যদি হয়ে থাকি চক্ষু ভালো করব আমি, তা না হলে ফিরব না আর
মালা, মালা,
দেশে গো। আব্বা যান, আম্মা যান, আপনারা যদি এমন করে কান্নাকাটি করেন তাহলে আমরা কেমন করে যাই? আমাদেরকে হাসি মুখে বিদায় করে দিন।
তোদেরকে বিদায় দে, আমরা কেমন করে থাকবো রে মা।
মা, মা,
বিদায়ের কালে রেখে যায় ব্যথা ভরা আকি গোয়া, ব্যথা ভরা আকি বিদায়ের কালে রেখে যায় আম্মা ব্যথা ভরা আখি জল গো আম্মা, ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে
মা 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 মা
উঠ বাবা।
আব্বা
আমরা চলেছি অজানা পথে, জানি না কি আছে আমাদের ভাগ্যে।
না,
মা,
মা মা
ওরে মা, তোদেরকে ছেড়ে আমরা কাকে নিয়ে থাকবো?
মা
আমরা চলেছি অজানা পথে, জানি না কি আছে আমাদের ভাগ্যে। আর যদি কোনো দিন না হয় দেখা, আর যদি কোনো দিন না হয় দেখা, পর জনমে যেন হয় গো আম্মা ব্যথা ভরা আখি জল।
না,
আব্বা মা মা মা
বিদায়ের কালে আম্মা গো, আমি চলেছি অচিন এক দেশে, জানি না কি আছে আমাদের ভাগ্যে।
না,
না
তোদেরকে ছাড়া আমরা কাকে নিয়ে থাকবো?
আমরা চলেছি অচিন এক দেশে, জানি না কি আছে আমাদের ভাগ্যে। আর যদি কোনো দিন না হয় দেখা, আর যদি কোনো দিন না হয় দেখা, পর জনমে যেন হয় গো আব্বা ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে
মা,
রেখে যায় আম্মা ব্যথা ভরা আখি জল গো আব্বা, ব্যথা ভরা আখি জল,
মা, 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 মা।
ব্যথা ভরা আখি জল। বিদায়ের কালে।
যাস নে। স্বামী, মালা যে চলে গেল আমার অন্ধ ছেলেকে নিয়ে, ওই মেহেরবানি খোদা যেন আমার ছেলের চোখ দুটো ভালো করে দেয়, আমার নয়নের মনে যেন আমার বুকে ফিরে আসে স্বামী, আমার বুকে ফিরে আসে।
চলো চলো চলো,
তাই চলুন স্বামী, তাই চলুন।
তাই চলো।
হ্যালো হ্যালো হ্যালো, এই এক কাশিম রেডি রেডি, নায়িকা দেন তাড়াতাড়ি। হ্যালো বিকাশ, বিকাশ সেন্টু। হ্যালো, সম্মানিত সুধী, আপনারা দীর্ঘ সময় উপভোগ করছেন আজকের নাট্যপালা কাশেম মোল্লার প্রেম। আসলে সবটা জিনিসের একটা মজা আছে নাকি?
হ্যালো।
নাটক কি ভালো হইতেছে ভাই? যাক, সকলকে ধন্যবাদ। আসলে এটার পরিসমাপ্তি।
মালা খুঁজে নাই পাবো আর, খুঁজে নাই পাবো আর, হারিয়ে গেছে মালা আমার, খুঁজে নাই পাবো আর, খুঁজে নাই পাবো আর। মালা, মালা, একটি বার কথা বলো মালা, একটি বার কথা বলো।
মালা, গলার মালা চলে গেছে, গলার মালা চলে গেছে, এই দিবি ছেড়ে চলে গেছে। মালা, মালা কথা বলো মালা, একটিবার তুমি কথা বলো মালা।
কোথায় গেলে পাবো তারে বলে দাও না মোরে।
পাবো তোরে খোঁজে নাহি পাবো তারে, হারিয়ে গেছে মালায় আমার, খুঁজে নাহি পাবো তারে, খোঁজে নাহি পাবো তার।
হ্যালো
মালা, একটিবার কথা বলো মালা।
রে বাপুজি, হ্যাঁ।